বিসমিল্লা রহমান রাহিম আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও দর্শক পিছনে অবশ্যই খেয়াল এখানে যেখানে দলবদ্ধভাবে খাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোল হাস যাকে বলা হয় সেই হাস দুটো মিলে কিন্তু সমন্বয় খামারটি তৈরি করা এবং এটা কিন্তু এখন আবদ্ধ অবস্থায় রাখা হয়েছে পুকুরে এবং পাশাপাশি বিল এখন যে মৌসুম এই মৌসুমে কিন্তু পানি নেয় বললেই চলে

ডিম আসছে এনে তিন মাস সাড়ে তিন মাস তিন মাস পনেরো পনেরো দিনই আর কি ডিম আসছে আপনি এই যে এত তাড়াতাড়ি ডিম মারছে হ্যাঁ কী কী খাবার দিচ্ছেন খাবার এন্য খাবার আমি খাওয়াইছি শামুক খাওয়াইছি আর এই পোলটি খাওয়াইছি এটাই খাওয়াইছি আর বন্ধ এই যে বিলবার টুলুক টান খাচ্ছি এই যে আপনি এই বাচ্চা এই হাঁসগুলো বাচ্চা অবস্থায় কিছুদিন না বড় হাঁস খাচ্ছে না ছোটোবেলাতে ওই দিনের বাচ্চা একদিনের কোথাও থেকে আমছিলেন

না এক দিনে বাচ্চা বালা বাচ্চা দিছে বাচ্চাটি আইনের আমি দেখে বাচ্চা পছন্দ হয়েছে আমার এই বাচ্চার আইনে হলনও হয়েছে বেশি ডিমও বেশি শক্তি শক্তিশালী বেশি হাঁসের আচ্ছা আপনি এই যে হাঁসের খামারটা করছেন না এই কত দিনের অভিজ্ঞতা আপনার হাঁস পালনে আমি তো বিশ পঁচিশ বছর হয়েছে এই থেকে বলতেছেন প্রতি বছর আপনি কতগুলো হাঁস দি খামার করেন আইনের এর মাসে হাজারো

অপরিষ্কার থাকলে এবং ঠান্ডা লাগলে এ থেকে রোগের সৃষ্টি হয় তো এই এই দুইটা জিনিস যদি কোনো খামারি ফলো করে তাহলে অবশ্যই তার হাসে রোগ হবে না এ কথাটাই কিন্তু খামারি বললেন তার খামারি কিন্তু দীর্ঘ বিশ পঁচিশ বছরের মতো অভিজ্ঞতা হাসের খাবারে আচ্ছা এর পূর্বে আপনি কী করতেন আমি এবারে এই মতো সিলেট আসলাম সিলেট যা দেখতে আসি এক লুয়ে হাঁস রাখছি ওদের হাঁস দিয়ে বন্ধুদের লুয়ে যাইতে যাইতেছে এবারে আমি ভাই কিরুমাল দিয়ে ডিমও দিই বহুত ডিম তুলে তুলে বিক্রি করে বাদে দেখছি বাদে আমাকে যে আসলাম আসলাম দেখে আমার আস লইসি ভালো পাচ্ছি এটাই হয়েছে দর্শক খামারি বললেন যে তিনি কিন্তু আগে স্বর্ণ ছাড়া জীবনের মতো ছিল এখন কিন্তু সে গোসাল একটা পরিবেশে আসছে কেন কারণ হচ্ছে তার এখানে হাঁস আছে হাঁস থেকে ডিম উৎপাদন হচ্ছে এবং সেই ডিমগুলো বিক্রি করছে অনেক অর্থ কিন্তু অর্জন করছে এই খামার থেকে উনি কিন্তু বলছে যে বিগত দিনে কিন্তু আমি এখানে ছিলাম না আমি ছিলাম সিলেটে যেখানে এক খামারই ভাই তিনি কিন্তু হাঁস পালন করছেন এবং সেটা দেখেই কিন্তু সে মুগ্ধ হয়েছেন যে না হাঁসের খামার করলে হয়তো বা আমিও কিছু করতে পারবো তাই সেটা দেখেই কিন্তু ওনার হাঁসের হাঁস নিয়ে কাজ করা বা হাঁসের খামার করা আজ তিনি কিন্তু প্রতিষ্ঠিত তা প্রতিষ্ঠিত কার মাধ্যমে সেই মাসুদ ভাই যার কাছে তিনি বাচ্চা সংগ্রহ করছেন ধন্যবাদ জানাই সেই খামারিকে এবং ধন্যবাদ জানাই সেই হেসারি মালিককে মাসুদ ভাই আমার কৃষিগত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কেন তার দ্বারা একটা খামারি আর স্বাবলম্বী এবং তার যারা আরও খামারি স্বাবলম্বী হচ্ছে এবং সামনের দিনগুলোতে আরও খামারি স্বাবলম্বী হবে এই আশাতেই আজকের প্রতিবেদন এখানেও সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ ধন্যবাদ